এই ত্যাগ, এই কথাটুকু মনে করিয়ে দেয় কোরবানি, যে এক বড় আত্মত্যাগের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেই সফলতা পেয়েছিলেন, ওই সফলতা নবীর উম্মত কিভাবে পেয়ে যায়, নবীর ইম উম নবীর ইতিম উম্মতের জীবনে ওই সফলতা কিভাবে আসে, এজন্য বারংবার কোরবানি নামক এক ঈদ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আত্মত্যাগ দিতে শিখো, স্বার্থ বিলীন করতে শিখো, নিজের জীবনের চাওয়াকে বিলীন করে দাও, তো তুমি আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহ তাআলার সামনে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ত্যাগ স্বীকার করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অস্তিত্বকে বিলীন করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মনের আকাঙ্ক্ষা বিলীন করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দিলের প্রত্যাশাকে বিলীন করছেন, তো রব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। ও ইব্রাহিম, যখন ত্যাগ দিয়েছ, যখন বিসর্জন দিয়েছ, তো আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সকল মানুষের ইমাম বানিয়ে দিলাম। উড়ে এসে বসে গেছে তা না, এক জীবনের আত্মত্যাগের বিনিময়ে শুধু মুসলিম জাতির ইমাম বানিয়েছেন, শুধু মুমিন জাতির ইমাম বানিয়েছেন, এতটুকুই না, ইহুদিরাও যাকে ইমাম মানেন, নসারাও যাকে ইমাম বলে নিজের কাছে নিজকে ধন্য মনে করেন, যাকে ইমাম মেনে প্রতিটা জাতি নিজকে ধন্য মনে করেন, ওই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সম্মান ইজ্জতের সর্বোচ্চ চূড়ায় পৌঁছার পেছনে পিছনে তার আত্মত্যাগ নিহত। এই জন্য রবের সামনে যে আত্মত্যাগ দিতে জানে, তো রব তাকে আপন করে নিতে জানে। মান তাকাররাবা ইলাইয়া শিবরান তালাক্কাইতু মিন বাঈদ, সুবহানাল্লাহ বলে। তাকাররাবা, যে রবের নিকটবর্তী হওয়ার জন্য বিসর্জন দেয়, আত্মত্যাগ, নিজের চাহিদাকে মাটির নিচে দাফন করে, তো রব বলে আমিও তাকে আপন করে নিজের বন্ধু বানিয়ে নিই। এজন্য কোরবানি আসবে। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। রব আজ চোদ্দশো বৎসর আগে একথা স্পষ্ট বলছেন, তোমাদের রক্ত, তোমাদের মাংস, তোমাদের হাড্ডি এটা আমার কাছে আসবে না, এটা আমার কাছে পৌঁছবে না, এটা আমার প্রয়োজনও নেই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আল্লাহু ইউতইমু ওয়া লা ইউতআম। রব অন্যকে খাওয়ান, কখনো খাদ্য গ্রহণ করেন না। রব অন্যকে পান করান, কখনো পান করার দিকে মুখাপেক্ষী হন না। রব বলছেন, আমার কাছে না তোমাদের রক্ত আসবে, না তোমাদের পশুর চামড়া আসবে, না তোমাদের পশুর গোশত আসবে। রব এ কিছু দেখবে না, রব দেখবে তোমার দিলটাকে। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমার দিলের অবস্থা কেমন, তুমি দিল থেকে কাকে চেয়েছো, তোমার দিল থেকে কাকে খুশি করতে চেয়েছো, তুমি কোরবানি দাও আমার জন্য, তো আমি রব তোমাকে আপন করে নেব। এই জন্য ভাই কোরবানি আত্মত্যাগ প্রতিটা মানুষের করা উচিত। দুনিয়ার জন্য যেমন নিজের ত্যাগ স্বীকার করে, ব্যবসাকে উন্নতর দ্বার প্রান্তে পৌঁছার জন্য ত্যাগ স্বীকার করে, নিজে ভালো একজন ব্যক্তিত্ব রূপ নিতে গেলে যেমন ত্যাগ স্বীকার করে, ঠিক রবের নিকটবর্তী হওয়ার জন্য ত্যাগ স্বীকার করতে শিখি। এটাই কোরবানি শেখায়, এটাই কোরবানির মেসেজ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আজ থেকে কত শত বছর আগে রব যখন বলছিলেন রবের সামনে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও আমা আনা মিনাল মুশরিকিন। ওলামা একরামের একটা ঘটনা বর্ণনা করছেন। ছোট্ট এক ইব্রাহিম, যে না পৃথিবীর বুকে শুধু একজনই ইমানওয়ালা, শুধু একজনই কালিমাওয়ালা, একজনই একাত্মবাদের শিকার, একজনই মুওয়াহিদ, একজনই তৌহিদবাদী, আসমানের নিচে জমিনের উপরে তিনি ইব্রাহিম আলাইহি সালাতু সালাম। ছোট্ট ইব্রাহিম মাকে জিজ্ঞেস করেছিলেন, মান রব্বি, আমার রবকে, আমার প্রতিপালককে, আমার মালিককে, আমাকে কে বড় করেছেন, আমার চোখের যদি কে দিলেন, মায়ের পেটে সুন্দর চেহারা কে বানালেন, আমার রক্তকে পরিষ্কার কে করলেন, আমার হাড্ডিকে মজবুত কে করে দিলেন, আমার দেহের অবয়বকে কে বানালেন, আমাকে এভাবে সুন্দর করে রূপরেখা কে দিলেন, আমার রবকে, আমার প্রতিপালককে আমাকে কে গড়ে তুলছেন, কে আমাকে সুন্দর করে জীবন চালানোর ব্যবস্থা করে দিচ্ছেন। মা বলছিলেন ওই দিন, বেটা তুমি জানো না আমি তোমার মা, আমি তোমার রব, আমি তোমার প্রতিপালক। তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন তুলছিলেন, মান রব্বুকে ইয়া মা, ও উম্মি তোমার রবকে? তুমিও তো একদিন ছোট ছিলে, তুমি তো একদিন নাস্তা নাবুদ ছিলে, তুমি তো একদিন অস্তিত্বের মধ্যে ছিলে না। লাম ইয়াজকুর লাম আলাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমার আলোচনাও তো একদিন ছিল না, তো তুমি কোথা থেকে আসলে, কে তোমাকে বানালো, তোমার বা রবকে? মা ওই দিন বলছিল, আমাকে লালন পালন করনেওয়ালা তো তোমার পিতা।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, তবে বাবার কে? বলে বাবার লালন পালন করনেওয়ালা নমরুদ। বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম তৌহিদ খুঁজছেন, ইব্রাহিম আলাইহিস সালাম একাত্মবাদ খুঁজছেন, ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃত রব খুঁজছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রবকে ধারণ করতে চান, আর মা নিয়ে যাচ্ছেন নমরুদের দিকে। তো প্রশ্ন তুলছে, মা মান রব্ব নমরুদ, নমরুদের রবকে? নমরুদ তো একদিন না ছিলেন, নমরুদ তো একদিন অস্তিত্ব ছিল না, নমরুদকে কে তৈরি করলো? নমরুদের জীবনের উপরে কার ক্ষমতা ছিল? সেও তো একদিন বার্ধক্যে পৌঁছলো, সেও তো একদম যৌবনে তারুণ্যতায় এসেছিল, সেও তো একদিন শিশু ছিল। তখন বলছে, বেটা স্কুত, আওয়াজ করিস না, যদি নাম জানতে পারে নমরুদ তো তোকে জবা করবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বাহিরে গেছেন, আসমানের দিকে তাকিয়েছেন, বলে হ্যাঁ সূর্য আমার রব, হাজা রব্বি হাজা আকবার, এটা আমার সবচেয়ে বড় রব। যখন সূর্য ডুবে গেল, চাঁদও ডুবে গেল, তখন বললেন এ সব কিছু আমার রব হইতে পারে না। যে অস্তিত্বে থাকে না, যার অস্তিত্ব বিলীন হয়ে যায়, সে কখনো প্রতিপালক হইতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূর্য আমার রব না, চন্দ্র আমার রব না, মা আমার রব না, বাবা আমার রব না, ভাই আমার রব না, বন্ধু আমার রব না, তারকা আমার রব না, আমার রব তিনি যিনি জমিন বানালেন, রব তিনি যিনি আসমান বানালেন, যিনি তিনি আমার রব যিনি আমাকে সৃষ্টি করলেন, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি হুয়াল্লাযী হুয়াল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি রহমান, তিনি রহিম, তিনি গফফার, তিনি সত্তার, তিনি জব্বার, তিনি রহিম, তিনি রউফ, তিনি যুল জালালি ওয়াল ইকরাম, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেজদায় পরে বলছিলেন রব তিনি একমাত্র আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে রব বলছিলেন, ইব্রাহিম এটা তো মানো আমি তোমার রব না? বলে হ্যাঁ। বলে দেখো সুখের দিনে তো আমি না? বলে হ্যাঁ। দুঃখের দিনেও তো আমি না? বলে হ্যাঁ। কষ্টের দিনেও তো আমি না? বলে হ্যাঁ। তো দুঃখের দিনেও তো আমি না? বলে হ্যাঁ। সকালবেলায়ও আমি না? বলে হ্যাঁ। সন্ধ্যায়ও আমি না? বলে হ্যাঁ। রব আপনি, আপনি তো আমার সামনে আপনি, পিছনে আপনি, ডানে আপনি, বামে আপনি। হায় আল হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, জীবন দিয়েছেন আপনি, মৃত্যু দিবেন আপনি। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতও দিয়েছেন আপনি, বেইজ্জতের দিনও আপনি, সব কিছু আপনাকে জুড়ে রব। তার রব লাগছেন, ইব্রাহিমকে পরীক্ষায় ফেলছেন, ইব্রাহিমকে পরীক্ষায় ফেলছেন, হাতে হ্যান্ডকাপ, পায়ে রশি লাগিয়ে নাস্তিক মুরতাদদেরকে একদিকে, ইব্রাহিম তৌহিদবাদীকে একদিকে। আজ ইব্রাহিম আগুনের কুণ্ডলির জন্য তৈরি হয়ে গেছে। রব আসমান থেকে চেয়ে আছে, ইব্রাহিম সুখের দিনে তুমি আমাকে মেনেছ, দুঃখের দিনে আমি দেখতে চাই তুমি রব হিসাবে কাকে স্বীকার করো। আজ ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ, পায়ে রশি লাগিয়ে চরকার মধ্যে বেঁধে ফেলছে। আর নমরুদ আগুনের কুণ্ডলি তৈরি করছে, আজ ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করবে, ওয়াহদানিয়াতকে শেষ করবে। ইব্রাহিম আলাইহিস সালামও তৈরি। রব আপনি পরীক্ষা করতে চাচ্ছেন, আপনি আমার পরীক্ষা নিতে চাচ্ছেন, তো আমিও তৈরি। হাতে হ্যান্ডকাপ, পায়ে রশি লাগিয়ে জিবরিলকে পাঠিয়েছেন, ও জিবরিল যাও আমার ইব্রাহিমকে বলো সাহায্যের প্রয়োজন তো সাহায্য লাগাও, সহযোগিতার পর্যন্ত সহযোগিতার হাত বাড়াও। ইব্রাহিম এসে বললেন আল্লাহ কা হাজা ইয়া ইব্রাহিম। জিবরিল এসে বললেন আল্লাহ কা হাজা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আমার জরুরত আছে কি? ইব্রাহিম চেহারা ফেরাই নিলেন, ও মালিক আপনি পরীক্ষা করতে চান না আমি ইব্রাহিমের দিকে তাকাই কিনা, আমি আমি জিবরিলের দিকে তাকাই কিনা? সুখের দিনে আপনাকে রব মেনেছি, ও রব আপনি যখন আমার প্রতিপালক, আপনি যখন আমাকে রক্ষাকারী, আপনি আমাকে সহযোগিতা করবেন, আমি জিবরিলের দিকে কেন মুখাপেক্ষি হব? জিবরিলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন আর বলছেন ফালা হাজাত লাক, ও ইব্রাহিম, ও জিবরিল তোমার কোনো প্রয়োজন নেই। তো আল্লাহ আগুনের ফেরেশতা লাগাই দিয়েছেন। এক আগুনের ফেরেশতা সামনে বলছে আল্লাহ কা হাজা ইয়া ইব্রাহিম, আমি আগুনের ফেরেশতা এসেছি, অনুমতি যদি হয় তোমার পক্ষ থেকে তো আগুনকে নিভাই দেব, সুখের জিন্দিগি দেব, শান্তির জীবন আসবে। ইব্রাহিম চেহারা ফিরিয়ে নিয়েছেন। রব আবারও পরীক্ষায় ফেললেন, আমি কি অন্যের দিকে তাকিয়ে থাকবো? রব আপনি আমার সামনে না, আপনি আরশ থেকে দেখছেন না, আপনার বান্দার হালত আপনার কাছে স্পষ্ট না, আমি কেন আপনার দিকে তাকা, আপনি স্যার অন্যের দিকে তাকাবো? আরে তোমার জিবরিলও তো গায়রুল্লাহ, ইসরাফিলও তো গায়রুল্লাহ, মিকাইলও তো গায়রুল্লাহ, কিরামান কাতিবিনও তো গায়রুল্লাহ, জাহান্নামের ফেরেশতাও তো গায়রুল্লাহ, জান্নাতের ফেরেশতাও তো গায়রুল্লাহ, আগুনের ফেরেশতাও তো গায়রুল্লাহ, মাটির ফেরেশতাও তো গায়রুল্লাহ, তারকার ফেরেশতাও তো গায়রুল্লাহ, বৃষ্টির ফেরেশতা ইসরাফিলও তো গায়রুল্লাহ। রব আমি কারোর দিকে চাইতে চাই না। রবের দিকে যখন চেহারা ফিরাই রেখেছেন, দুঃখের দিনে, কষ্টের দিনে, মৃত্যুর দ্বার প্রান্তে যখন মৃত্যু সুনিশ্চিত, তখন যখন আল্লাহর দিকে তাকিয়েছেন, রব আসমান থেকে ফয়সালা করছেন, ইব্রাহিম পরীক্ষা করতে চেয়েছিলাম দুঃখের দিনে অন্যের দিকে তাকাও কিনা, তুমি আমার দিকে তাকিয়েছো, যাও আমি আল্লাহ ওই দিবে তালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন, তুমি পরীক্ষায় পাশ করছো, আমি তোমার পাশের সার্টিফিকেট দিলাম। কুনু কিরাতাতান ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। রব রবের দিকে ইব্রাহিম তুমি যখন চেয়েছো, তো রব আমি আমার কুদরতকে জাহের করলাম, না জিবরিলের দিকে, না ইসরাফিল, না মিকাইল, না আজরাইল, না আগুনের ফেরেশতা, না আরশ বহনকারী ফেরেশতা, না আসমানের ফেরেশতা, না জমিনের ফেরেশতা, আমি কাহারও দিকে মুখাপেক্ষী নই রে ইব্রাহিম, আমি স্বয়ং তোমার আগুনকে শান্তিতে রূপান্তরিত করে দিলাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে পরীক্ষায় ফেলছেন রব। দ্বিতীয় পরীক্ষা আজ আটই জিলহজ, আটই জিলহজ রাত্রে স্বপ্নে ঘুমের ঘরে দেখছে, আরে তুমি জবা করো, কোরবানি করো। সন্তানকে জবা করছেন, সন্তানকে কোরবানি করছেন। ইব্রাহিম সকালবেলা, আরে আমি তো নবী, আল্লাহ আমাকে তো নবুয়ত দিয়েছেন, নবীরা তো স্বপ্নে যা দেখে তা তো বাস্তবই। পরের দিন হতবাক হয়ে গেছে, সন্তানকে কোরবানি করতে হবে, এটা তো কখনো ভাবতে পারি নাই রব। আজ থেকে নিয়ে আশি বৎসর আগে আমার সন্তান সন্তান বলে চিৎকার দিয়েছিলাম, আমার হাজেরা, আমার সারিয়া, সারিয়ার পেট থেকে তো বাচ্চা আসেনি, আমার হাজেরাকে আপনি সম্বল হিসাবে দিয়েছিলেন, আজ হাজেরার পেট থেকে ছিয়াশি বৎসর পরে পেয়েছি সন্তান। আজ আজ সন্তানের বয়স ছয় বৎসর। রব আপনি স্বপ্নে কি দেখালেন, কি বা ওহি প্রেরণ করলেন? আমার সন্তানকে জবা করতে হবে, আমার সন্তানের রক্ত দেখতে হবে। আরে পশুর উপরে ছুরি চালানো সহজ, সন্তানের গলায় ছুরি চালানো কঠিন। ইয়াউমুত তারবিয়া ভাবতে শুরু করছে, সত্যিই কি, সত্যিই কি ছেলেকে কোরবানি করতে হবে, সত্যিই কি সন্তানের রক্ত নিতে হবে, সত্যিই কি শরীরটাকে সন্তানের রক্তে রঞ্জিত করতে হবে, নিজের সন্তানকে কি চোখের সামনে জবা হইতে দেখতে হবে? এভাবে সারাদিন কেটে গেছে, দুই শত উট জবা করছে। দ্বিতীয় দিন আবার স্বপ্ন, হায় আল্লাহর পক্ষ থেকে কি এলান, বাস সফর শুরু হয়ে গেছে। চলতে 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 আজ মক্কার দ্বার প্রান্তে। আজ থেকে ছয় বছর আগে ওই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে রেখে চলে গিয়েছিলেন, আসতেন মাঝে মাঝে ফিরে যেতেন। আজ আসছে বড় ক্লান্ত শরীর নিয়ে, আজকে বড় ভারাক্রান্ত মন নিয়ে এসে হাজরাকে বলছে, হাজরা তুমি খুশি আছো না? বলে হ্যাঁ। সন্তানটা কোথায়? ওই যে বাচ্চা আমাদের খেলছে ইসমাইল। বলে আজকে সাজিয়ে দাও, আজকে ঘুরতে নিয়ে যাব, আজকে বেড়াইতে নিয়ে যাব, আজকে আমার সাথে সে ঘুরবে। হ্যাঁ, আজকে বাবার সাথে ঘুরতে যাবে সন্তান। ছোট্ট ইসমাইল, ছয় বৎসর বয়স, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স বিরানব্বই, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স বিরানব্বই, আর ইসমাইল আলাইহিস সালামের বয়স মাত্র ছয় বছর। ছিয়াশি বছর পরে পাওয়া সন্তান আজ পাঁচ বছর পরে সন্তান না পেলে বুক ধরপড় করতে থাকে, মনে আগ্রহ জাগে, আমার সন্তান আসবে কখন, আমার সন্তান আসবে কখন। ছিয়াশি বছর পরে পাওয়া সন্তান কত আদরের সন্তান ছিল, আজ মা চোখে সুরমা লাগায়, আজ মা চোখে সুরমা লাগায়, সুন্দর পোশাক পরিয়ে দেয়। বাবার সাথে ইব্রাহিমের সাথে ঘুরতে যাবে ইসমাইল, আজ বাবার আঙ্গুল ধরে হাঁটতে যাবে, আজকে আনন্দ উল্লাস করতে যাবে। ইসমাইল আলাইহিস সালাম বাবার আঙ্গুল ধরছে, চলতে শুরু করছে গিরিপথে, ঘুরে মায়ের দিকে তাকায়, বলে মা আজকে বাবার সাথে ঘুরতে যাচ্ছি, শয়তান উপস্থিত। আরে হাজারা, জানো তুমি সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? কেন আমার স্বামী তো সন্তানকে ঘুরতে নিয়ে যায়, তুমি শয়তান এসেছো। পাথর নিক্ষেপ করছে, শয়তান তোর কথা আমি নিতে রাজি না, দূর হয়ে যা। শয়তানকে এক মেয়ে এক মহিলা চোখের সামনে থেকে ভাগিয়ে দিছে, ইসমাইলের সামনে আসছে, ইসমাইল পাথর নিক্ষেপ করছে। ইব্রাহিম তুমি কি করছো? তোমার ছিয়াশি বছর পরে সন্তান, সন্তান যদি জবা হয়ে যায় তোমার ওরসজাত কে টিকে রাখবে? তোমার নবুয়ত কোথায় গিয়ে হারিয়ে যাবে? তুমি তো আর কোনোদিন দাঁড়াইতে পারবে না। তোমার বার্ধক্যে তোমার পাশে সাহারা হয়ে কে দাঁড়াবে? ইব্রাহিম পাথর নিক্ষেপ করছে। আরে তুমি তো শয়তান, সরো, আমার রবের হুকুম বাস্তবায়িত করতে দাও। চলতে চলতে পাহাড়ের কিনারায় বলছে, বেটা জানো তোমাকে কেন নিয়ে আসছি? হ্যাঁ, ওই দিনের কথা স্মরণ করেন। দেখেন এক পাহাড়ের পাদদেশে, এক পাহাড়ের পাদদেশে দাঁড়া দাড়ি শুভ্র হওয়া এক বাবা, একটাই মাত্র সন্তান, একটাই মাত্র সাহারা। আজকে সন্তান আব্বু ডাকতে জানে, আম্মু ডাকতে জানে, বাবার আঙ্গুল ধরে হাঁটতে জানে, বাবার ঠোঁটে চুমা দিতে জানে, বাবার কোলের উপরে উঠতে জানে, বাবাকে আদর করতে জানে। বেটাকে সামনে রেখে বলছে, বাবা জানো তোমাকে কোথায় নিয়ে এসেছি? আব্বা ঘুরতে এসেছি। বলে না রে বাবা, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। বেটা আমি তোমাকে জবা করতে নিয়ে এসেছি, আমি স্বপ্নে দেখেছি রব তোমাকে জবা করতে বলছে। বাবা যেমন সন্তান তেমন, আজ আমাদের সন্তান আর ইসমাইলও সন্তান, আজ আমিও বাবা ইসমাইলও বাবা। ওই দিন সন্তান জবাব দিয়েছিল, আব্বা আপনি আমাকে জবা করবেন, এটা রবের হুকুম না? বলে হ্যাঁ এটা আল্লাহর হুকুম, এটা রবের হুকুম। বলে আপনি আপনার কাজ করেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি আপনার হুকুম বাস্তবায়ন করেন। বেটা তোমার ভয় হয় না? তুমি দুনিয়া হারিয়ে ফেলবে, তোমার তো জিন্দিগি চাওয়ার কথা ছিল, তোমার তো ফুলের সুঘ্রাণ নেওয়ার কথা ছিল, তুমি তো আকাশের ঝিলিমিলি দেখার সময় ছিল, তোমাকে তো চাঁদের আভা নেওয়ার সময় আছে, সূর্যের কিরণে তুমি তো বাঁচতে শিখতে, তুমি তো বিবিকে নিয়ে একদিন আনন্দের জীবন পাইতে, তুমি তো এখনো যৌবনে পা রাখোনি। বেটা আজকে তুমি কি বলো? বলে আব্বা জবা করবেন তো কোথায় আমি যাব? এক জান্নাতে যাব না? বলে হ্যাঁ বেটা জান্নাতে যাবে। বলে এখন দুনিয়াতে আসি, একটু পরে জান্নাতে যাব, এখন দুনিয়া আমার ঠিকানা মরুভূমি, একটু পরে জান্নাত আমার ঠিকানা হবে না বাবা? বলে হ্যাঁ বেটা। বলে দুনিয়ার থেকে জান্নাত অনেক ভালো। বেটা এখন তো আব্বা এখন আপনার কাছে আসি না, আপনার মায়ায় আসি, আপনার আদরে আসি, একটু পরে কোথায় যাব? আমার রবের কাছে আমি যাব না? আব্বা আপনার থেকে আমার রব অনেক বেশি দয়াবান, আপনার থেকে আমার রব অনেক বেশি দয়াবান, দুনিয়ার থেকে জান্নাত অনেক বেশি সুন্দর। আব্বা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হায় আব্বা ছুরি চালিয়ে দেন, ছুরি চালিয়ে দেন, আমি আমার রবের কাছে যাব। ও বেটা আজ ইসমাইল গলায় ছুরি নিতে তৈরি, দুনিয়ার খায়েশাত মাটির নিচে দাফন করতে তৈরি। আজ আমাদের সন্তান বাবার হুকুম মানতে রাজি না। আরে বেটা দেখাও তো ইসমাইলের মতো দেখাও। আমি আমার মাদ্রাসা সন্তানদেরকে চুল কাটাইতে পারি না, ডিজাইন করে চুল কাটে, নবীর তরিকায় চুল কাটতে চায় না। আরে ইসমাইলকে তো দেখো বেটা, ইসমাইলকে তো দেখো, তোমাদের থেকেও ছোট্ট ইসমাইল, মাত্র ছয় বছর বয়সের ইসমাইল, ছয় বছর বয়সের ইসমাইল যে জবাব দিয়েছিল, বাবা আমি গলায় ছুরি নেব তো রবকে পাবো তো না, আপনি ছুরি চালাই দেন, আমি রবের কাছে যাব। একবার যদি সন্তানগুলো মাথার চুলটুকুই না, চুলটা নবীর তরিকায় কাটলে নবীর সাথে জান্নাত তো মিলবে না, আমার জান্নাতে তো থাকা হবে। ওস্তাদ জি চালাই দেন চুলকে, আমি আমার নবীর সাথে জান্নাত থাকাকে পছন্দ করি। জিন্দিগি তো দেখো, আরে বাবা তো দেখো, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখো, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আমার সন্তানকে জবা করতে পারবো না, আমার হাতে ছুরি উঠবে না, আমার হাতে ছুরি চলবে না। আজ ইব্রাহিমকে দেখো, ও আরশের মালিক নারাজ হইয়েন না, সন্তান তো চেয়েছেন না, রক্তটুকুই তো আপনার সামনে বিলীন করতে হবে, আমি রক্ত দিতে প্রস্তুত, তবে আপনাকে নারাজ করতে প্রস্তুত না। বাবা তো বাবা, ছেলে তো ছেলে। আজ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, আব্বা আমার মা না আমাকে বড় বেশি মায়া করতো, যখন সূর্য আমাদের মাথার উপরে আসতো, ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চৌয়ান্ন ডিগ্রি সেলসিয়াসের তাপ যখন আসতো, আমি ইসমাইল সহ্য করতে পারতাম না বাবা। আমার মা দুই হাত জমিনে, দুই পা জমিনে রেখে জমিনেকে ঠান্ডা করে ওই ঠান্ডা জমিনের উপরে আমাকে শোয়াই রাখতো। বাবা আমি শতবার দেখেছি আমার মার মুখের খাবারটুকু বের করে আমাকে খাওয়াইছে। বাবা তুমি যখন শূন্য হাতে ফিরে যাবে, আমার মা জিজ্ঞেস করবে আমার ইসমাইল কোথায়, বাবা তুমি কি জবাব দিবে? আমার মা খাবারটুকু আমাকে খাওয়াইতো, আমার মা রাত্রে আমাকে কোলে নিয়ে ঘুমাইতো, আমার মা সূর্যের তাপে ছাতার মতো হয়ে থাকতো, আমাকে কখনো সাফা কখনো মারওয়া, কখনো সাফা কখনো মারওয়া, কখনো সাফা কখনো মারওয়া, আমাকে এক ঢোক পানি, এক পেয়ালা পানির জন্য ছুটাছুটি করতো। আমার মা যখন জিজ্ঞেস করবে বাবা আমার ছেলে কোথায়, তো বাবা কি জবাব দিবেন আপনি? আমার শরীর থেকে পোশাকটা আলাদা করে নেন, পোশাকটা আমার মায়ের হাতে দিয়েন আর বলিয়েন যে হায় যা, ওই ইসমাইল জান্নাতে তোমার পোশাক পরিধান করবে। ইসমাইল আলাইহিস সালাম শরীর থেকে পোশাক আলাদা করছে, হাতে আজকে রশি লাগায়। ও ভাই, আহা, পশুর পায়ে রশি লাগাইতেও মায়া লাগে। আজ ওই ওই কথা স্মরণ করি, চিটিয়াল এক মরুভূমি পাহাড়ের পাদদেশে বৃদ্ধ বাবা ছুরি আর রশি বের করে ইব্রাহিমের হাত বাঁধছে, দিলটাকে পাহাড়ের থেকে শক্ত করে ফেলছে, পাহাড়ের থেকে মজবুত করছে। আজকে হাতে রশি পায়ে রশি লাগাই ফেলছে। আজ চেহারার দিকে তাকায় মায়া সে ইসমা ইব্রাহিমের। বেটা চিৎকার করে বলে, আব্বা এই মায়া নিয়ে তরবারি চালাইতে পারবেন তো? আমাকে উবুর করে শোয়াই দেন, আমাকে উবুর করে। ইব্রাহিম উবুর করে শোয়ায়, নিজের হাঁটুটা কোমরের উপরে, চুলগুলাকে বাম হাত দিয়ে ধরে, ধারালো তরবারি চোখগুলাকে বেঁধে গলার মধ্যে দিয়ে আসমানের দিকে তাকিয়ে বলছে, রব নারাজ হইয়েন না। ইব্রাহিমের চোখে পানি, আজ ইসমাইলও তৈরি হয়ে গেছে। হায়, আসমানের ফেরেশতা দুইবার কাঁদছে। ফেরেশতারা কাঁদতে জানে না, ফেরেশতারা কাঁদতে জানে না, ফেরেশতারা দুইবার কাঁদছে। একবার ওই দিন ছিল যেই দিন বাবার হাতে সন্তান জবা হয়, পৃথিবীর ইতিহাসে নেই। আদম চলে গেছে, শীষ চলে গেছে, নূহ চলে গেছে, আজ শত মানুষ দুনিয়া থেকে বিদায় নিছে, কোনো বাবা গলায় ছুরি সন্তানের চালায়নি। আসমান থেকে ফেরেশতারা তাকিয়ে আছে, হায় বাবার হাতে আজ সন্তান জবা হবে, আজ বাবার হাতে সন্তান জবা, সামনে কি হবে ফেরেশতারাও জানতো না, সামনে আল্লাহ কি করবেন এটাও জানা নেই ফেরেশতাদের। আজ ফেরেশতারাও ঝরঝর করে কাঁদতে শুরু করছে, আর ইব্রাহিম আসমানের দিকে তাকিয়ে বলে, রব অনুমতি হয়ে গেছে, ছুরি নিজের শক্তির জোরে চালাইতে শুরু করছে। এই ওই এক আত্মত্যাগ। রব আসমান থেকে ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম জবা করলা তুমি, তো আমি সন্তানের পরিবর্তে দুম্বাকে পাঠাই দিলাম। ও ভাই, কোরবানি এটা শিখায় আত্মত্যাগ দিতে শিখি। ও ভাই, কোরবানি এটা শেখায় যে আল্লাহকে রাজি করতে কোরবানি করতে শিখি। আর সম্পদের জন্য কোরবানি হয়, আর সম্পদের জন্য কোরবানি হয়, সন্তানের জন্য কোরবানি আত্মত্যাগ হয়, বিবির জন্য কোরবানি আত্মত্যাগ হয়, ছেলের জন্য কোরবানি আত্মত্যাগ হয়, সুন্দর বাংলো বানানোর জন্য আত্মত্যাগ হয়, সুন্দর ঘর বানানোর জন্য আত্মত্যাগ হয়, শরীর সৌন্দর্য করার জন্য আত্মত্যাগ হয়, কিন্তু রবকে রাজি করার জন্য আত্মত্যাগ হয় কই? কোরবানি কি শিখায় আমাদের? এজন্য সবার কাছে অনুরোধ করে এই মেম্বার থেকে আওয়াজ তুলি, ও ভাই, রবকে রাজি করতে কোরবানি করতে শিখি, কোরবানি করতে শিখি। জান কোরবানি হয়তো দিতে পারবো না, সন্তানকে কোরবানি করতে পারবো না, হয়তো মা বাবাকে কোরবানি করতে পারবো না, বাকি পশু কোরবানি করেও তো রবকে রাজি করতে পারি। রব তো বড় সহজ করে দিয়েছেন এই উম্মতের জন্য, রব তো বড় সহজ করছেন এই উম্মতের জন্য। বড় আশ্চর্য আমার কাছেই মনে হয়, কোরবানি করব আমি, গোশত খাবো আমি, মাঝে রাজি হবে রব। আহা, গোশ কোরবানি করব আমি, গোশত খাবো আমি, মাঝখানে আমি পেয়ে গেলাম রবের সন্তুষ্টি। এটাই বড় আশ্চর্য। রব না কিছু নিবেন, রব শুধু এতটুকু দেখবেন আমার বান্দা আমার হুকুমের উপরে উঠে কিনা, সম্পদের মায়া ছাড়ে কিনা, সম্পদকে পর ভাবে কিনা। আজ যদি সম্পদকে পর ভাবতে না পারে তো মৃত্যুর দিনও সম্পদকে ছাড়তে কষ্ট হবে। এই জন্য সবার কাছে অনুরোধ করি কোরবানির জন্য এই এক কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের মতো এখলাসের সাথে। হায়, যখন ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করছেন তো রব কি দিয়েছেন? ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম আমি তোমাকে ইমাম বানালাম। ইব্রাহিম সুবহানাল্লাহ, বড় আশ্চর্য তাফসীর করছেন।
দুই ধরনের পুরস্কার, একটা জিপি ফাইভ পেয়েছে স্কুলের পক্ষ থেকে পুরস্কার দেয়, আর একটা সন্তান বাবা মার কাছে চেয়ে পুরস্কার নেয়, আব্বা আমাকে পুরস্কার দিতে হবে, আমি জিপি ফাইভ পেয়েছি। মাস্টার হেডমাস্টার কাছে চাইতে চাই চাইতে পারে না যে আমাকে এটা দিতে হবে, ওইটা দিতে হবে, এটা দিতে হবে। স্কুলের পক্ষ থেকে যেই পুরস্কার দেয় এই পুরস্কার নিয়ে সন্তান ফিরে আসে, কিন্তু বাবার কাছে আবেদন করে, আব্বা এটা দিতে হবে, আব্বা ওইটা দিতে হবে, আমাকে ল্যাপটপ কিনে দিতে হবে, আমাকে এটা করে দিতে হবে, আমাকে মোটর সাইকেল কিনে দিতে হবে। তো রব নবীকে বলছেন, ইব্রাহিম তুমি যে পরীক্ষায় পাশ করছো, তো আমার পক্ষ থেকে পুরস্কার, আমি তোমাকে ইমাম বানালাম, এখন তুমি আমার কাছে চাও তো আমি আল্লাহ তোমাকে দান করব, তুমি আমার কাছে চাও তো আমি। তো ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করছেন, ও রব পরীক্ষা করছিলেন, বড় কঠিন পরীক্ষা, সন্তানকে চেয়েছেন ছুরির নিচে নিয়ে এসেছি, বিবিকে চেয়েছিলেন ধুধু মরুভূমিতে রেখে এসেছি, জীবন চেয়েছিলেন অগ্নিকুণ্ডলিতে নিক্ষেপ করছে, আমার জীবন চেয়েছিলেন, আই জীবন সবার কাছে দামি, বিবির ভালোবাসাটা অনেক বেশি, বিবিকে চেয়েছিলেন দিয়েছি, বিবির পরে সন্তানের জন্য পৃথিবীর বাবা মার কোরবান হয়, ওই সন্তানটুকু আপনি আমার ছুরির নিচে চেয়েছিলেন, আমি তবুও দিয়েছি। জীবন দামি, জীবন চেয়েছেন দিয়ে দিয়েছি, ভালোবাসার মাঝে বিবি দামি, বিবিকে চেয়েছেন বিবিকে দিয়েছি। আরে আদরের সন্তান সবচেয়ে প্রিয়, সন্তানটাকেও আমার জীবন থেকে কেড়ে নিতে চেয়েছিলেন, তিনটা দামি জিনিস চেয়েছেন। আজকে যখন রব আপনি আমাকে আপনার কাছ থেকে নিতে বলছেন, তো আপনার থেকে আমি দামি জিনিসটা চাইব। ইব্রাহিম চিন্তা করলেন, রবের কাছে কি দামি, রবের কাছে সবচেয়ে প্রিয় কি, রবের কাছে সবচেয়ে আপন কি। তো ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে সামনে নিয়ে আসমানের দিকে তাকিয়ে বলছে, রব দেওয়ার সময় এসেছে না, এখন তো আপনি আমাকে দিবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম আওয়াজ তুলছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান। রব আপনার কাছে সবচেয়ে দামি, আপনার কাছে সবচেয়ে প্রিয়, আপনার নবী মুহাম্মদকে আমার নসলের মধ্যে পাঠিয়ে দেন। হ্যাঁ, বড় দামি জিনিস নিয়ে নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। আমাদের নবী মুহাম্মদকে চেয়েছেন, আমার নবী মুহাম্মদকে চেয়েছেন। তো আল্লাহ নবী মুহাম্মদকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ওরসের মধ্যে দিয়ে দিয়েছেন। মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম আব্দে মুনাফ, তার বাবার নাম কুসাই, তার বাবার নাম কিলাব, তার বাবার নাম মুর্রা, তার বাবার নাম কাআব, তার বাবার নাম লৌবি, তার বাবার নাম গালেব, তার বাবার নাম ফেহের, তার বাবার নাম মালিক, তার বাবার নাম নদর, তার বাবার নাম কিনানা, তার বাবার নাম খুজাইমা, তার বাবার নাম মুদরিকা, তার বাবার নাম ইলিয়াস, তার বাবার নাম মুদার, তার বাবার নাম নাজার, তার বাবার নাম মাআদ, তার বাবার নাম আদানান, তার বাবার নাম উদদ, তার বাবার নাম হুমাইসা, তার বাবার নাম সালমান, তার বাবার নাম আউস, তার বাবার নাম বাউস, তার বাবার নাম কমওয়াল, তার বাবার নাম উবাই, তার বাবার নাম আওয়াম, তার বাবার নাম নাশেদ, তার বাবার নাম হেজা, তার বাবার নাম বলদাস, তার বাবার নাম ইয়াদলাব, তার বাবার নাম জাহিম, তার বাবার নাম মাখি, তার বাবার নাম আইফা, তার বাবার নাম দিশান, তার বাবার নাম ঈসার, তার বাবার নাম আকনাদ, তার বাবার নাম আবহাম, তার বাবার নাম মুকসি, তার বাবার নাম জারে, তার বাবার নাম মাশা, তার বাবার নাম মুবাইদ, তার বাবার নাম দাআ, তার বাবার নাম হামদান, তার বাবার নাম সানবার, তার বাবার নাম ইয়াসরাব, তার বাবার নাম ইয়াহজান, তার বাবার নাম ইয়ালহান, তার বাবার নাম ইরাওয়া, তার বাবার নাম আওয়াম, তার বাবার নাম নাশেদ, তার বাবার নাম হেজা, তার বাবার নাম আদলাব, তার বাবার নাম আওয়াম, তার বাবার নাম নাশেদ, তার বাবার নাম হেজা, তার বাবার নাম বলদাস, তার বাবার নাম ইয়াদলাব, তার বাবার নাম তাবেখ, তার বাবার নাম জাহেব, তার বাবার নাম ও দাআত, তার বাবার নাম ইসমাইল, তার বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের ওরসের ভিতরে আল্লাহ নবীকে পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ওরসের ভিতরে রব দোয়া কবুল করছেন, দুই হাজার চার হাজার বছর পরে আল্লাহ নবী মুহাম্মদকে পাঠিয়েছেন। ও ভাই, কোরবানি করতে শিখি।